আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি তন্দ্রাচ্ছন্নে। আমি আদিবান্তারা Tandra, the owner of Tondracchonno addiction of dream. So আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার হাতে আঁকা তিনটি ভীষণ সুন্দর জামদানি, যার মধ্যে একটি আমি এখন পরে আছি এবং বাকি তিনটি হচ্ছে যে আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তো চলুন প্রথমে আমরা অরণ্য শাড়িটি দেখি। তো এই শাড়ির সিরিজের নাম ছিল সৌন্দর্য, যেটা আমি আমার সিগনেচার শাড়ি হিসেবে আমার পেজে করেছিলাম একটা অফ হোয়াইট রঙা শাড়িতে। তারপর আমার ক্রেতার রেফারেন্স অনুযায়ী বিভিন্ন রকমের প্যাটার্নে বিভিন্ন রকমের ফ্যাব্রিক আমি এই শাড়িগুলো এঁকেছিলাম, যেখানে আমি সবুজ রঙা জামদানিতে, মানে গাঢ় বটল গ্রিন কিংবা একদম গাঢ় সবুজ রঙা জামদানিতে জারুল ফুলের কাজ করেছি। সেখানে কিছু বিড সিকোয়েন্স এবং আফসান ওয়ার্ক করা আছে, যার বুকের অংশটা হচ্ছে এটা, যেখানে আমি দুইটা রং ব্যবহার করেছি যাতে জামদানিটা ফুটে ওঠে এবং সুন্দর লাগে দেখতে। সেখানে একটা হচ্ছে ম্যাজেন্টা শেড আর একটা হচ্ছে পার্পল কিংবা হালকা বেগুনি যে লাইলাক শেডটা থাকে সেটা দিয়ে আমি জামদানিটা আঁকার ট্রাই করেছি। হোপফুলি আপনাদের কাছে শাড়িটি ভালো লাগবে। তারপর সেকেন্ড দিই জামদানিটা আঁকবো। এরকম জামদানি প্রায় বেশ কিছু আমার ক্রেতার রেফারেন্সে আঁকা, ওনাদের জন্য আঁকা হয়েছে এবং ওনার রেফারেন্স থেকে উনি আমাকে বলেছিলেন যে আরও কিছু শাড়ি আনো, আরও কিছু শাড়িতে আঁকো। সো সেই হিসাব থেকে ভরসা পেয়ে বিসমিল্লাহ বলে স্টার্ট করেছি। সো এটা হচ্ছে আমার নতুন ক্রিয়েশন, এই তিনটা শাড়ি। এটা হচ্ছে আমার হাতে আঁকা শাড়ির জামদানি, যার নাম আমি শখে এবং ভালোবেসে দিয়েছি রানী। এই শাড়িটা আসলে রানী গোলাপি কিংবা ডার্ক ম্যাজেন্টা, এবং এটা হচ্ছে বডি এবং তার যে আঁচলের পার্ট আছে সেটা হচ্ছে কমলা রঙা কিংবা অরেঞ্জ কালার। এবং এখানে আমি বিভিন্ন ধরনের লিলি ফুল এঁকেছি। এখানে আমি পিঙ্ক এবং ম্যাজেন্টার তার সাথে হচ্ছে যে কিছুটা কমলা রঙের কম্বিনেশনে আমি তিনটা ফ্লাওয়ারের কম্বিনেশনে এই শাড়িটা এঁকেছি। এবং আমি আপনাদের সাথে চোখ বন্ধ করে বলতে পারি, এই শাড়িগুলো ভিডিওতে যতটুকু সুন্দর, বাস্তবে দেখতে অনেকটাই তার চেয়ে বেশি সুন্দর। আপনি যখন হাতে পাবেন তখন হচ্ছে আপনি জিনিসটা উপলব্ধি করতে পারবেন। তো এই শাড়িগুলো বাস্তবে দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। এই হলো আমার ফুল শাড়ির লুক, যেখানে আমি একদম সম্পূর্ণ কাজ আপনাদের দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে কালার কাস্টমাইজেশন করতে পারবেন, কাজ কাস্টমাইজেশন করতে পারবেন। চলুন আমাদের নেক্সট শাড়িতে চলে যাই। এটা হচ্ছে হালকা ল্যাভেন্ডার রঙা জামদানিতে আমি জারুল ফুলের কাজ করেছি, ঠিক গাঢ় সবুজ রঙাটার মধ্যে। এখানে আমি ক্রেতা জাস্ট বলেছিল আপনি আপনার মতো করে করে দেন, তো আমি আমার মতো করে বেগুনি, ম্যাজেন্টা, গোলাপি এই শেডগুলি রাখার ট্রাই করেছি, কারণ এখানে এগুলো সুন্দর লাগছিল। তো এই ছিল আমার আজকের আয়োজনের আমার আঁকা ভিন্নধর্মী তিনটে হ্যান্ড পেন্ট শাড়ি। অবশ্যই অর্ডার করতে ভুলবেন না এবং অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো শাড়ির নতুন কোনো ক্রিয়েশন নিয়ে অন্য একটি ভিডিওতে।